এই যে দেখেন দর্শক ভাইয়েরা, চাউল থেকে কিভাবে গুঁড়া করতে হয়। আমি এখন চাউল করতেছি, চাউল এখন গুঁড়ো করব। আমার ছেলে কলার পিঠে খাইতে চাইছে, সেই কারণেই আমার চাউল গুঁড়ো করা। চাউলের গুঁড়ো কিভাবে করতে হয় দেখেন। মেশিন দিয়ে গুঁড়া করলে তেমন সুস্বাদু হয় না, এরকম হাতে গুঁড়ো করলে পিঠা অনেক সুস্বাদু হয়। আমাদের দেশ গ্রামে এখনো এই চলটি আছে। আমরা প্রায়ই শীতকালে এরকম চাউল হাতে গুঁড়ো করে পিঠে বানাই। দেখেন কিভাবে গুঁড়া করতেছি। অনেক দেশেই এরকম ব্যবহার নাই। এই যে দেখেন গুঁড়া হয়ে গেছে, এই যে গুঁড়ো হয়ে গেছে চাউল। কিভাবে গুঁড়ো হয়ে গেল দেখেন, একবারে এই আটার মতো হয়ে গেছে হাতে কোটা চাউল। এই যে দেখেন, এই যে দেখেন একবারে আটার মতো হয়ে গেছে, মনে হয় যে আটা। মেশিনের কোটার চেয়েও ভালো কোটা হয় হাতে কুটলে, একটু কষ্ট হয় আর কি, কষ্ট হলেও জিনিসটি ভালো হয়। এই যে দেখেন আবার করতেছি, যা বাকি আছে এই কোটাতে শেষ। পরে আমাদের পিঠা বানানো শুরু হয়ে যাবে, শীতের পিঠা। আমার আবির শীতের পিঠা খাইতে চাইতেছে, সেই জন্যই কলা এনে কলার পিঠা বানানোর আয়োজন করেছি। দেখেন কষ্ট হইতেছে, অনেক অনেক কষ্ট হইতেছে আমার। কষ্ট হলে করার কিছু নাই, ছেলে আবদার করেছে কলার পিঠা খাইব, সেই জন্যই এই যে দেখেন কলা, এই যে কলা, কলার রস কিভাবে বের করতেছে। এই কলার রস বের করে তারপর এই চাউলের গুঁড়ো দিয়া মিক্স করে পিঠা বানানো হবে। এই পিঠাকে বলে শীতের পিঠা এবং কলার পিঠা। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।